পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থান আছে যেগুলোকে শুধু প্রাচীন শহর বা ধর্মীয় স্থাপনা নয়, বরং তারা হয়ে ওঠে সভ্যতা, বিশ্বাস আর রহস্যের কেন্দ্রে। এমনই এক জায়গার নাম আল আকসা মসজিদ, ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত একটি পবিত্র স্থান, যার নিচে ঘুমিয়ে আছে হাজার বছরের পুরনো এক অজানা রহস্য। আল আকসা মসজিদ মুসলিমদের কাছে ইসলামের তৃতীয় পবিত্র স্থান। এখান থেকেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন। এই মসজিদ মুসলিম ইতিহাসে শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি আধ্যাত্মিক অনুভূতির প্রতীক। কিন্তু এই মসজিদের নিচেই এমন কিছু রয়েছে যেটা নিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে চলছে গবেষণা, গুজব, ষড়যন্ত্র, এমনকি যুদ্ধ। ইহুদি ধর্মমতে এই জায়গাতেই একসময় ছিল সোলেমনের টেম্পল, হজরত সুলাইমান আলাইহিসসালামের নির্মিত একটি বিশাল মন্দির। সেই মন্দিরেই নাকি রাখা ছিল এক রহস্যময় বস্তু, আর্ক অব the Covenant. এই আর্ক সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। বলা হয় এটি ছিল এক ধরনের পবিত্র বাস্ক, যাতে লিপিবদ্ধ ছিল ঈশ্বরের আদেশ। কেউ কেউ বলেন এই বাস্কে ছিল এমন এক শক্তি যা এক নিমিষেই মানুষকে ধ্বংস করে দিতে পারত। কেউ কেউ আবার দাবি করেন এটি আসলে ছিল এক ধরনের প্রাচীন প্রযুক্তি, ঈশ্বরের শক্তিকে ধারণ করার মতো কিছু একটা লুকিয়েছিল। সেই বাস্ক এখন কোথায় তা কেউ জানে না, কিন্তু বহু ইসরায়েলি গবেষক ও খননকারী দাবি করে আসছে আল আকসা মসজিদের নিচে সেই আর্ক এখনও লুকিয়ে আছে। তারা বলছে নিচের সুড়ঙ্গ পথ আর পুরনো গুহাগুলোতে হয়তো সেই প্রাচীন রহস্য আছে, যা মানব ইতিহাসের চিরন্তন এক ধাঁধা। ইসরায়েলি কর্তৃপক্ষ বারবার চেষ্টা করছে আল আকসার নিচে খোঁড়াখুঁড়ি চালাতে। তারা বলছে এটি শুধুই প্রাচীন ইতিহাস জানার একটা প্রচেষ্টা। কিন্তু ফিলিস্তিনিরা মনে করে এই খননের পেছনে আছে আল আকসাকে ধ্বংস করার এক গোপন পরিকল্পনা। আর এই দ্বন্দ্বের ফলে বহুবার সংঘর্ষ হয়েছে। এই রহস্য এখন শুধু ইতিহাস বা ধর্মীয় কল্পনা নয়, এটি হয়ে উঠেছে আধুনিক বিশ্বের এক অস্থির প্রশ্ন। সত্যি কি সেখানে সোলেমনের মন্দিরের ধ্বংসাবশেষ আছে? আছে কি সেই অলৌকিক শক্তির বাস্ক? নাকি এসবই কেবল একটি রাজনীতির খেলা? আজও আল আকসা মসজিদ দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে। তার পবিত্রতা আজও রক্ষা করছে লক্ষ কোটি মুসলমানের ভালোবাসা, কিন্তু তার নিচে লুকিয়ে থাকা রহস্য আজও অজানাই রয়ে গেছে। হয়তো একদিন সত্য প্রকাশ পাবে, হয়তো আমরা জানব আদতে কি ছিল এই পবিত্র ভূমির নিচে। কিন্তু তার আগ পর্যন্ত আল আকসা থাকবে এক বিস্ময়, এক কৌতূহল, এমন এক চাবি হিসেবে যা খুলে দিতে পারে ইতিহাসের সবচেয়ে গভীর রহস্যের দরজা। আল আকসা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি বহুমাত্রিক গল্পের কেন্দ্রবিন্দু, যেখানে ইতিহাস, বিশ্বাস, রাজনীতি আর প্রাচীন রহস্য মিলেমিশে একাকার হয়ে গেছে। এর নিচে কি আছে আমরা তা জানি না, কিন্তু একথা নিশ্চিত, একদিন এই রহস্য উন্মোচিত হলে তা কাঁপিয়ে দেবে গোটা পৃথিবী।